হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সিঁড়ি থেকে উঠছি, মানে এইটা মাংসের ঝোল, প্লেন ভাত আর ছিল সাথে স্যালাড। আজকে আমি তোমাদেরকে শুধু খাওয়া দাওয়াগুলো দেখাবো আর রাস্তার কিছুটা পথ। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। দেখো আমরা সকালে, দুপুরে, রাতের পাতলা করে মাংসের ঝোল, আর মাংসের ঝোলটা না পুরো একদম পুরো বাড়ির মতন করেছে, একদম পাতলা পাতলা চিকেনের ঝোল। আর এটা না সুইগি থেকে অর্ডার করেছে আমার মেয়ে। আর তারপরে ওদের তো ওইখানটায় ইনভাইট ছিল, ওদের ওখানেই খাওয়া দাওয়া কমসনেটে, যেখানে ব্যাঙ্গালোরে এসেছি যেটার জন্য ওখানেই ওদের খাওয়া দাওয়া কমসনেটের ওই প্যাভিলিয়ন হোটেলে। আর আমার জন্য অর্ডার করে দিয়েছে আমার মেয়ে মাংসের ঝোল ভাত। তাই আমি আজকে মাংসের ঝোল আর ভাত দিয়ে খাচ্ছি। আর অপূর্ব সুন্দর, মানে খুব টেস্টি টেস্টি ঝোল, একদম পুরো ঘরোয়া ঘরোয়া রান্নাটা ছিল। আর সাথে ছিল স্যালাড, এই ছিল। আর তারপরে ও মেয়ে ওখান থেকে এসে দুপুরবেলা না, ওটা হচ্ছে 5টার সময় গিয়ে মানে ফুচকা নিয়ে এসছে। আমরা বাড়িতে বসেই দেখো এখানের ফুচকা না, মানে সত্যি কথা বলতে আমার তো ভালোই লাগেনি, কোনো টেস্ট নেই, কোনো গন্ধ নেই। কতটা মানে পুদিনা পাতা দিয়ে মানে সবুজ একটা গ্রিন জল করেছে, একটা টক দিয়েছে সামান্য, আর তার মধ্যে ঝাল তো নেই, আর সবুজ সবুজ মটরের ঝোল, তারপরে একটা সিরাপ দিয়েছে। ওই ফুচকার সঙ্গে এত কিছু আইটেম, তারপরে ঝুড়ি ভাজা দিয়েছে, কিন্তু কোনো টেস্ট নেই। এরপরে দেখো আমি চলে যাচ্ছি এবারে দুপুরের পরের দিন দুপুরের লাঞ্চ করতে। এখানে প্রিয়দর্শিনী বলে একটা হোটেল আছে, সাউথ ইন্ডিয়ান, ওখানে পুরো একদম পুরো ভেজ। আমার মেয়ে আমাকে লোকেশান পাঠিয়ে দিয়েছে এই প্রিয়দর্শিনীর হোটেলের, ওখান থেকে আমি লোকেশান ট্র্যাক করে গেছি, কারণ একাই গেছি। আর আমাদের কলকাতা শহর যেরকম চেনা পরিচিত, এখানে তো সেরকম ব্যাঙ্গালোরে সেরকম এই প্রিয়দর্শিনী হোটেলটা দেখো আমি ঢুকছি এখানে, বিরাট বড় সাউথ ইন্ডিয়ান, একদম পুরো ভেজ। এখানে কোনো কিন্তু এখানে না অনেক হোটেল আছে যেটা মানে মুসলিম হোটেল, যেখানে উর্দুতে লেখা, অতটা তো আমরা তো এইসব বুঝবো না, আর সেজন্য নিরামিষ খাওয়াটাই বেটার। আর তারপরে আমি হোটেলের ভেতরে ঢুকছি, দেখো হাতটা ধুয়ে আমি ভেতরে প্রবেশ করছি। আমার ব্লগটা কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের নতুন নতুন কমেন্ট আমার ব্লগ বানাতে উৎসাহ জাগায়। দেখো ঢুকে গেলাম, বড়, অনেক বড় হোটেলটা, আর অনেকটা স্পেস নিয়ে। আর একটা সাইডে করে, যেহেতু আমি একা তার জন্য এক পাশে মানে বেশি বড় বড়গুলো 6টা সিটের আছে, এখানে টু সিটের আমি দেখলাম না, টু সিটেরগুলো এই যে যেরকম টু সিটের ছিল সেরকমই হয়ে গেছে। এখানে দেখো নানান রকম জিনিস আছে, খাবারের সব ফেলানো রয়েছে, কোনটা কি দাম সেগুলো। আমি তো এখানের যে সাউথ ইন্ডিয়ান ডিশ সেটাই নিয়েছি, 115 টাকা। আর একটুখানি দেখলাম ইডলি, ধোসা, তারপরে এখানে দইয়ের মানে দইয়ের অনেক রকম প্রিপারেশন, তারপরে ঘি ভাত ছিল এখানে। আমি তো মিলটাই নিয়েছি, মিলটা তোমাদেরকে দেখাবো, দিয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো আর টুমকির পাশে থাকো। দেখো দিয়ে দিয়েছে এখানে 3টে লুচি, আর এই যে লঙ্কাটা দেখতে পাচ্ছ একদম ক্রিস্পি টাইপের, আর ভেতরে না একটু মশলা, এটা লেবুর আচার, এটা দই ভাত যেটাকে হজম করবে, এটা একটা শুক্তো, এটা একটা ডাল, এটা একটা সবজি ডাল, আর পায়েস, আর এটা একটা পোস্ত দিয়ে একরকম করেছে, খুব খেতে টেস্ট আর ভালো লাগলো। আমি তো লুচিটা আগেই খেয়েছি, কিন্তু এখানে কি বলো তো, এখানে ভাতের সাথে লুচিটাও দেবে, আর মানে সব জায়গায় না, ভাতের সাথে এখানে দেয় রুটি, কিন্তু এই সাউথ ইন্ডিয়ান যে প্রিয়দর্শিনী হোটেলে এখানে কিন্তু লুচিটা দিচ্ছে। তাই আমি দ্বিতীয় দিন খাচ্ছি। এই যে দেখো ভাত একদম পুরো গরম গরম ভাত, আতপ চালের ভাত কিন্তু। আর এটা দেখো সিমুইর পায়েস, সিমুইর পায়েসটা কিন্তু খুব খেতে স্বাদ। আর যে এগুলো দেখো একটা সাম্বার ডাল, এটাও একটা কিন্তু দেখো লাউ ঠাউ দিয়ে করেছে, এটা একটা শুক্তো টাইপের। কিন্তু আমরা যে বাঙালিরা যে শুক্তোটা করি সেই শুক্তোটা কিন্তু ওরকম না, এটা একটা কিন্তু হজম করার জন্য এটা দেয় ওরা, দই ভাত ব্যাপারে। আমি তারপরে খাচ্ছি, দেখো লুচিটা আগে, আর প্রচণ্ড খিদে পেয়েছে, হেঁটে এসছি। সকালবেলা তো আমি একটু না প্লেন মুড়ি খেয়েছি, আর দুপুরবেলা খেতে এসছি, একাই খাচ্ছি আর এদিকে ক্যামেরা করছি।
দেখতে থাকো, টুমকির পাশে থাকো, কীরকম লাগছে অবশ্যই জানিও কমেন্টে। মেয়েকে নিয়ে এসছি এখানে, কিন্তু হঠাৎ করেই আমাদের আসা। আর মেয়ে তো ওখানেই ডিনার, ওখানেই লাঞ্চ, ওখানেই সব কিছু। আর তাই দুপুরের টাইমটা আমি খেতে, আগের দিন না আমার মেয়ে আমাকে হোটেলেই দিয়ে দিয়েছিল। আমি ভাবলাম যে না, আজকে আমি বেরিয়ে গিয়েই খাবো। আর শুধু তো হোটেলের মধ্যে বসেই আছি, কোনো জায়গায় ঘুরতে যেতেও পারছি না, আমি একা একা কী ঘুরবো বলো। কালকে যাব আর ঘুরবো। আর কীরকম লাগলো ব্লগটা অবশ্যই দেখবে। আর টাটা।